আসসালামু আলাইকুম দর্শক, AMIR EBR চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আমির হামজা। দর্শক, আজকের আলোচনা বিদেশ নিয়ে। আমরা কিভাবে সরাসরি কোম্পানিতে ভিসা লাগাবো এবং আমরা কিভাবে সরাসরি কোম্পানিতে যাব এবং কোম্পানিতে কাজ করতে সুযোগ পাবো এবং কাজ করব। দর্শক, আর এই বিষয়টি, এ ধরনের তথ্য জানার জন্য আপনারা অবশ্যই AMIR EBR চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্টস করে রাখবেন এবং শেয়ার করে রাখবেন। তো চলুন আমরা মূল আলোচনায় ফিরে আসি। নতুনরা কিভাবে বিদেশ যাবেন এবং বিদেশ যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমত আপনার একটি পাসপোর্ট করতে হবে। আর অবশ্যই মাথায় রাখবেন, পাসপোর্ট করার জন্য আপনাকে পুলিশ ভেরিফিকেশন করা লাগবে না। আপনি পুলিশ ভেরিফিকেশন ছাড়াই পাসপোর্ট করতে পারবেন। আপনারা অবশ্যই মাথায় রাখবেন, পাসপোর্ট করতে গেলে কত টাকা লাগে। আমরা যদি ম্যানুয়ালি পাসপোর্ট করি তাহলে আমাদের সর্বোচ্চ আট থেকে সাড়ে আট হাজার টাকা লাগবে। আপনাকে সময় নিবে পনেরো থেকে বিশ দিন অথবা সর্বোচ্চ পঁচিশ দিন, এর ভিতরে আপনার পাসপোর্টটা আপনার হাতে চলে আসবে। দর্শক, যদি আপনি একটু আর্লি করতে চান তাহলে আপনার সাড়ে দশ হাজার টাকা লাগবে, দশ হাজার পাঁচশো টাকা লাগবে। আপনাকে দশ দিনের ভিতরে বা এক সপ্তাহের ভিতরে আপনার পাসপোর্টটা আপনার হাতে দিয়ে দিতে পারবে। তাহলে এখন আমরা চলে আসি, তারপরে আমাদের কাজ কি? তারপরে হচ্ছে আমরা পুলিশ ক্লিয়ারেন্স করব। পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য আমাদের যে যে ডকুমেন্টসগুলো লাগবে তা হচ্ছে chairman certificate, voter I D card, আপনার পাসপোর্ট ছবি। এই কাগজপত্রগুলো জমা দিলেই আপনি পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবেন। তারপরে চলে আসুন আমরা এখন ভিসা লাগাবো কিভাবে। আপনারা যারা আপনাদের আশেপাশে যদি কোনো লোক থাকে পরিচিত যে সে বিদেশে লোক পাঠায়, আপনারা অবশ্যই তার সাথে কথা বলবেন, পরামর্শ করবেন। করার পর তার সাথে তার ট্রাভেলসে যাবেন, সে আসলে কি কোনো ট্রাভেলসে কাজ করে কিনা বা আসলে কি তার কোনো ট্রাভেলস আছে কিনা, আপনারা অবশ্যই সেই তথ্যগুলো নেবেন এবং আপনি ট্রাভেলসে গিয়ে সরাসরি কথা বলবেন। এবং পাসপোর্টের সাথে আমরা যেই ভুলটি করে থাকি বিদেশে যাওয়ার সময়, আমরা পাসপোর্টের সাথে দু তিন লাখ টাকা দিয়ে ফেলি। আমরা এই কাজটা কখনোই করব না। আমরা অবশ্যই পাসপোর্টের সাথে তাকে যদিও টাকা দেয় সর্বোচ্চ বিশ, তিরিশ বা পঞ্চাশ হাজার টাকা দিতে পারি, কারণ হয়তোবা তার কাছে যদি কোনো টাকা না থাকে তাহলে আপনার মেডিকেলের করার জন্য যে খরচটা লাগবে সেটা আপনাকে কাভারেজ হয়ে যাবে। তারপর আপনার মুফা করাবে, আপনাকে ফিঙ্গারে ডেট দিবে ভিসা লাগানোর আগে। আপনি যখন ভিসা লাগাবে, আপনার ভিসা আপনার হাতে আসবে, ভিসা কপি, আপনি এটা কয়েক জায়গায় জাস্টিফাই করাবেন যে এটা আসলে কি ওয়ার্ক পারমিট ভিসা কি না। যদি ওয়ার্ক পারমিট ভিসা হয়, আপনার কোনো শুভাকাঙ্ক্ষী বা আত্মীয় স্বজন বিদেশে থাকে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার কাছে পাঠাবেন বা আশেপাশে পরিচিত যারা ট্রাভেলসে কাজ করে তাদেরকে দেখাবেন যে এটা আমার রিয়েল ভিসা কিনা। তারপর আপনি তার সাথে লেনদেনে যাবেন। অবশ্যই আপনারা ভিসা না দেখে লেনদেনে যাবেন না। তারপর আসেন, ভিসা লাগানোর সাথে সাথে কি আপনি সব টাকা দিয়ে দিবেন? সেই ভুলটাও করবেন না। ভিসা লাগানোর পর সে আপনাকে বায়োমেট্রিক করাবে, ম্যান পাওয়ার করাবে। ম্যান পাওয়ার করার পর আপনাকে বায়োমেট্রিক কার্ড দেখাবে, যেটা আমাদের স্ক্রিনে দেওয়া আছে। বায়োমেট্রিক কার্ডটা কিভাবে আসবে আপনারা সেটা দেখবেন, এবং ভিসাটা কিভাবে লাগাবে, ভিসার একটা কপি আমি আপনাকে স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আপনি বায়োমেট্রিক হওয়ার পর দেন আপনার সব প্রসেসিং ওকে, এখন আপনি টিকিট কাটবেন আর চলে যাবেন। যদি সম্ভব হয় আপনি টিকিট কাটার পরে টাকা দিবেন। আর যদি দেখেন যে আপনার খুবই পরিচিত ক্লোজ, আপনি আপনি তাকে বিশ্বাস করছেন, সে আপনার কোনো ধরনের ক্ষতি করতে পারবে না, ক্ষতি করবে না, তাহলে আপনি তাকে টিকিট কাটার আগে আপনি টাকাটা দিতে পারেন। দেন আপনি টিকিট কাটবে, তারপর আপনি বিদেশ চলে যাবেন। আর অবশ্যই আপনি যে কোম্পানিতে যাবেন, কোম্পানিকে জাস্টিফাই করবেন এটাকে আদৌ কোম্পানি আছে কিনা, কোম্পানিটা রিয়েল কিনা। যদি আপনার আপন ভাই হোক, বাপ হোক, ভগ্নিপতি হোক, যেই হোক না কেন, কারণ মানুষ প্রতারণা করতে সময় লাগে না, কারণ মানুষের মন গড়ি কাটার মতন, শয়তানের ধোঁকা পরে অনেক কিছু করে ফেলে মানুষ। আপনারা অবশ্যই এটাকে জাস্টিফাই করে দেন আপনারা টাকা পয়সা জমা দিবেন। আজকের এই তথ্যগুলা আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি তো মনে করেন যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন বা আমাকে যারা চিনেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তারা যদি মনে করেন আপনারা আমার সহযোগিতা নেবেন, তাহলে আপনারা অবশ্যই আমার সহযোগিতা নিতে পারবেন। এবং আমি যে যেই স্টেজগুলা, যে যেই হ্যাঁ ধাপগুলো আপনাকে বলেছি, আপনারা ওই সিস্টেমে আমার সাথে লেনদেন করতে পারবেন। আপনারা বিদেশে যাওয়ার জন্য অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, আপনারা কাজ বুঝে পাবেন, তারপর টাকা দিবেন। এই ধরনের কোনো সহযোগিতা লাগলে বা কোনো তথ্যর প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমার সহযোগিতা নিতে পারবেন এবং আমাদের কাছে যে কোনো ধরনের তথ্য আপনারা জানতে পারবেন। তো আজকের এই পর্যন্তই আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের তথ্য জানার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।